আসসালামু আলাইকুম। তো বীজগণিতের একদম বেসিক থেকে আমরা ক্লাস নিতেছিলাম। দেখেন আজকে আমরা অধ্যায় তেরো শুরু করলাম, বীজগণিতের সূত্রাবলী। এই অধ্যায় থেকে যে কোনো চাকরির পরীক্ষায় দুই থেকে তিন মার্ক পাবেন। আর আমরা যে ম্যাথগুলো করাই বা যে টেকনিকগুলো দেখাই এই Job Math বইটা থেকে প্রতিটা অঙ্ক কিন্তু ভেঙে ভেঙে করতেছি। এর আগে আমরা অলরেডি চোদ্দোটা ভিডিও দিয়েছি এই বইয়ের উপরে, বীজগণিতের উপরে। যারা বীজগণিত কিছুই বোঝেন না তারাও যদি ওই ভিডিওগুলো দেখে এই ক্লাসগুলো দেখেন ইনশাল্লাহ বীজগণিত নিয়ে কোনো সমস্যা থাকবে না। আজকে আমরা আমাদের এই বইয়ের অধ্যায় তেরো এর বীজগণিতের সূত্রাবলী যে অঙ্কগুলো আছে প্রথম টাইপ ওয়ানটা আমরা সমাধান করব, মানে একদম সিম্পলভাবে। আমরা প্রথমে বেসিক বুঝবো, আবারও বলতেছি প্রথমে বেসিক বুঝবো। এই দুইটা সূত্র এই দুইটা সূত্র পৃথিবীর সবাই জানে, A plus B whole square, A square plus two A B plus B square, আরেকটা হচ্ছে A minus B whole square, A square minus two A B plus B square, সবাই জানি। তো আমাদের এই দুইটা সূত্র পাশাপাশি আরেকটা সূত্র লাগবে। দেখেন A plus B whole square, এখান থেকে আমাদের লাগে A minus B whole square মান নির্ণয়ের, আর এইখানে হয় প্লাস ফোর এ বি। আমরা কিন্তু মুখস্থ করবো না, আমরা দেখবো। আরেকটা হইতেছে এইখান থেকে, এটা থেকে এটা, আবার এটা থেকে আসে A minus B whole square, A plus B whole square minus four A B. এখন আমরা এটা কিন্তু মুখস্থ করবো না, এটা সবাই জানি। এটা কীভাবে আসে আমরা এটা দেখবো। প্রথমেই আমরা যে সূত্রটা, এটা থেকে দেখেন A plus B whole square, এটাকে আমরা এভাবে লিখতে পারি না এ স্কোয়ার। আমরা যদি এইভাবে লিখি মনে করেন যে মাইনাস টু এ বি, এখানে লিখলাম plus two A B plus B square. এখন আপনি দেখেন আমরা মাইনাস টু এ বি লিখছি আর প্লাস টু এ বি ছিল, তাহলে কাটাকাটি গিয়ে জিরো আসে। আমাদের এটা সমান লিখতে হলে একটা প্লাস টু এ বি এখানে অ্যাড করতে হবে। কেন অ্যাড করলাম? আবারও বলতেছি এই দুইটা কিন্তু বেনিশ হয়ে যাচ্ছে, এই দুইটা বেনিশ হয়ে যাচ্ছে। এই দুইটা যদি বেনিশ হয়ে যায় তাহলে কিন্তু এখন আপনি যদি এটাকে একটু সাজিয়ে লিখে দেখেন A square minus two A B plus B square, আর এখানে plus two A B plus two A B plus four A B. এখন যদি খেয়াল করেন দেখেন A square minus two A B plus B square, A square minus two A B B square মানে A minus B whole square. এখান থেকে আমরা বলতে পারি A minus B whole square plus four A B. দেখেন তো A plus B whole square থেকে যখন A minus B whole square আসতেছি তখন কিন্তু ফোর এ বি। দেখেন এইটার বিপরীত যদি এইটা হয়, এইটার বিপরীত যদি এইটা হয়, এখানে প্লাস যায় ফোর এ বি। সেমভাবে এটা গেলো আমাদের প্লাস, ঠিক আছে। দেখেন আমরা কিন্তু এটা কিন্তু বুঝলাম যে এটা থেকে এটা কীভাবে আসলো। এখন দেখবো এটা একই জিনিস দেখবো আমরা দুই নম্বর সূত্রটা কীভাবে আসে। আমরা এখন আজকে চারটা সূত্র নিয়ে কাজ করব। দেখেন এইটা এই লাইনের পরের লাইনটা যদি লিখি, দেখেন A minus B whole square, এখানে আমরা চাইলে A square plus two A B আর এখানে minus two A B plus B square. এখন দেখেন এই দুটো তো কাটা যায়, কাটা গিয়ে জিরো হয়ে যায়, কিন্তু আমাদের তো একটা মাইনাস টু এ বি ছিল, এই জন্য মাইনাস টু এ বি আমরা দিয়ে গেলাম। দেখেন এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো পার্থক্য নেই। এখন যদি আপনি তাকান এইটা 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 মিলে কিন্তু একটা সূত্র পড়ে square plus two A B plus B square, তার মানে A plus B full square minus four A B. কেন ফোর এ বি? এই যে minus two A B minus two A B. এখন খেয়াল করে দেখেন A minus B full square থেকে যখন এ প্লাস বি ফুল স্কোয়ারে যাচ্ছি মাইনাস ফোর এ বি। এখন আমরা কীভাবে মনে রাখবো সূত্র দুইটা? বেসিক তো দেখিয়ে ফেললাম। এখন আমাদের মনে রাখার টেকনিকটা হইতেছে, একটু দেখেন এখানে এটা তো বর্গ নির্ণয় সূত্র, square plus two B plus B square, A minus B square minus two B plus, এটা কিন্তু সবাই জানি। কিন্তু যখন আমরা মান নির্ণয়ের আসবো, যে এখানে যখন প্লাস হবে এখানে মাইনাস, এখানে কিন্তু প্লাস ফোর এবি। দেখেন এখানে প্লাস, এখানে minus, plus minus minus, minus plus minus, ঠিক আছে। আমরা এখন কোন সময় কোন সূত্র ইউজ করবো এটা তো আমরা অনেকেই জানি না। যদি আপনি দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু সামথিং একটা দেওয়া আছে এবং এ বি এর ভ্যালু দেওয়া আছে, কার? এ বি এর ভ্যালু, তখন আমরা এই বর্গ নির্ণয়ের সূত্র ইউজ করব, হয়তো এইটা অথবা এইটা যেটা লাগে। তার মানে কখন A square plus B square এবং যদি এ বি এর ভ্যালু দেওয়া থাকে এই দুইটি ইউজ করব। আর যদি আমাদের এরকম দেওয়া থাকে যে এ মাইনাস বি এর ভ্যালু দেওয়া আছে আর এ বি এর ভ্যালু দেওয়া আছে, অথবা এ প্লাস বি এর ভ্যালু দেওয়া আছে আর এ বি এর ভ্যালু দেওয়া আছে, তখন আমরা এই সূত্র ইউজ করব। কোন দুইটা? এই দুইটা। তার মানে আমরা সূত্র কিন্তু অনেকেই বুঝি না কখন কোন সূত্রটা ইউজ করব। তার মানে যদি দেখেন এ মাইনাস বি এর ভ্যালু দেওয়া আছে এ প্লাস বি, তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব। আবার যদি দেখি যে এ প্লাস বি এর ভ্যালু দেওয়া আছে এবং এ বি এর ভ্যালু দেওয়া আছে, তাহলে এ প্লাস বি এটা। তার মানে মান নির্ণয়ের সূত্র কখন ইউজ করব এবং বর্গ নির্ণয়ের সূত্র কখন ইউজ করবো, আশা করি এটা ক্লিয়ার। এখন আমরা অঙ্ক করবো সরাসরি Job Math বইটা থেকে সরাসরি আমরা অঙ্কতে চলে যাব। কত সহজ আপনি কল্পনাও করতে পারবেন না। আর এই বইটা থেকে আপনি প্র্যাকটিস করবেন। আপনারা জানেন যতগুলো মানে প্রাইমারি পরীক্ষা হয়েছে বিগত প্রত্যেকটা পরীক্ষাতে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল, এবং কি এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে। ইভেন কি নিবন্ধন যারা দিবেন তারাও ছোটো একটা বই পড়লে ম্যাথ নিয়ে কোনো টেনশন আপনার করতে হবে না, হাজার হাজার পেজের বই পড়ার আপনার কোনো দরকার নেই, শুধু এই বইটা রাখবেন। দুইশো নব্বই টাকা মূল্যের এই বইটা যদি আপনি কিনেন, আমি এতটুকু বলতে পারি যে দুই লাখ নব্বই হাজার টাকার সমমূল্যের আপনি উপকৃত হবেন এই বইটা কিনলে। প্রথমে আমরা যে অঙ্কটা করবো এটা দেখেন, এই যে এখানে খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, সরকারি চাকরির কমন টাইপ ওয়ান, এইভাবেই কিন্তু আমাদের Job Math বই যে একই জাতীয় অঙ্কগুলো একসাথে সাজানো আছে। আমাদের দেওয়া আছে দেখেন X square plus Y square eight X Y, তার মানে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু আমাদের ফুল স্কোয়ার, এইটার ভ্যালু আমাদের বের করতে বলছে। এখন আমি কি বলছিলাম কোন সূত্র ইউজ করব, দেখেন A square plus B square R x Y, তার মানে এটা কিসের বর্গ নির্ণয় সূত্র ভাঙাইতে হবে। এটা সূত্র কি, এটাকে এ ধরেন বি ধরেন, A square plus two A B plus B square, two A B plus B square. এখন দেখেন X square plus Y square, এই X square plus Y square এইটুকুর পরিবর্তে X square plus Y square পরিবর্তে আমরা বসাবো এইট, এইট প্লাস সূত্রের টু ইন্টু এক্স ওয়াই এর পরিবর্তে আমরা কি বসাবো সেভেন। হয়ে গেছে অঙ্ক, দেখেন তো আট আর কত হইতেছে এখানে চোদ্দ, তাহলে কত হয়? আট প্লাস চোদ্দ বাইশ, পারা যাবে। তার মানে আমরা কিন্তু অনেকেই বুঝি না যে কোন সময়। এখন যদি আমাদের এইটা না দিয়ে যদি আমাদের এইটা দেওয়া থাকতো, এই অঙ্কটাই মনে করেন হুবহু সেম অঙ্কটাই আসছে, শুধু আমাদের পার্থক্য এখানে এই মানটা না দিয়ে দেওয়া আছে X minus Y equal eight, তাহলে আমরা কোন সূত্রটি ইউজ করতাম? দেখেন শুধু এইটা দেওয়া নাই আর সবই কিন্তু সেম, শুধু এইটা দেওয়া নাই আর সবই মনে করেন সেম। তখন কিন্তু আমরা এই যে X plus Y whole square এইটা থেকে এইটার বিপরীতে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে, তার মানে X minus Y whole square plus four A B, মানে A plus B whole square A square minus A minus B whole square plus four A B. এখন আমরা এটার মান বসাইতাম, দেখেন এটার মান কত দেওয়া আছে এইট এক্স মাইনাস ওয়াই, তার মানে eight square plus four into X Y value কত সেভেন। বুঝতে হবে আট আট চৌষট্টি আর এখানে কত আঠাশ, এই দুইটা যোগ করে দেন, বারোর দুই হাতে থাকে এক, আট নয় বিরানব্বই। তার মানে অ্যান্সার দেখেন কিভাবে চেঞ্জ হয়ে যায়, আমরা কোন সময় কোন সূত্রটা ইউজ করবো এটা দিয়ে কিন্তু আমরা একদম ক্লিয়ার হয়ে গেলাম, এর বাইরে আসলে কোনো অঙ্ক আসবে না। আমরা এখন যদি আসি শুধু দেখেন, এখন আপনি নিজে নিজেই করতে পারবেন সবগুলো অঙ্ক। দুই নম্বর অঙ্কটা দেখেন কি চেয়েছে, চব্বিশতম বিসিএস আসছে, প্রাইমারিতে আসছে দুই হাজার উনিশ সালে। আপনি দেখেন এক্স প্লাস ওয়াই দেওয়া আছে, এক্স ওয়াই দেওয়া আছে, আমাদের এইটা যখনই এইটার ভ্যালু চেয়েছে এইটার বিপরীত কিন্তু এইটা বিপরীত মান দেওয়া আছে, তার মানে এইটা আমরা লিখব হোল স্কয়ার, তার মানে A minus B whole square A plus B whole square minus four A B. অঙ্ক শেষ না? দেখেন এখন কিন্তু আপনারা মাথায় কোনো প্রবলেম হবে না, আমরা প্লাসের সূত্র ইউজ করবো, বর্গ নির্ণয়ের সূত্র ইউজ করবো নাকি মান নির্ণয়। দেখেন X plus Y, X plus Y সমান সেভেন, তাহলে seven square minus four into X Y value কত টেন হয়ে যাচ্ছে, তাহলে কত সাত সাত উনপঞ্চাশ মাইনাস চার দশ চল্লিশ, তাহলে নাইন। অ্যান্সার কিন্তু আমাদের নাইন। এটা চাইছে। এখন পরীক্ষার ফলে অনেক সময় এটা চায় না, মনে করেন এই স্কোয়ারটা নাই, শুধু চাইছে এক্স মাইনাস ওয়াই এর মান কত, তখন আমরা কি করব দেখেন এখানে এক্স মাইনাস ওয়াই লিখলে এই স্কোয়ারটা এই সাইডে এসে রুট হয়ে যাবে, তাহলে প্লাস মাইনাস থ্রি, হয় প্লাসের থ্রি না হয় মাইনাস থ্রি। পরীক্ষা হলে এইভাবে আসতে পারে, মানে আমি কিন্তু যেভাবে আসুক আপনি পারবেন ওইভাবে কিন্তু আমি করাচ্ছি। পরের অঙ্কটা দেখি, তিন নম্বরটা দেখেন একই নিয়ম থেকে সব সেম। এখানে আমাদের কি বলতেছে, এইটার ভ্যালু বের করতে বলছে, তার মানে X minus Y whole square. আমাদের এখানে কি দেওয়া আছে দেখেন তো, এটা বর্গের না, X square plus Y square X Y, তার মানে এটা সূত্র কি A square minus two A B plus B square. এখন দেখেন এইটুকু আর এইটুকুর ভ্যালু দেওয়া আছে আঠারো, ওকে আমরা লিখলাম আঠারো মাইনাস টু ইন্টু এইটুকুর ভ্যালু কত, এক্স ওয়াই এর ভ্যালু দেওয়া আছে ছয়, হয়ে গেছে অঙ্ক। একটু খেয়াল করে দেখেন এখানে আমাদের কত আঠারো মাইনাস বারো থাকতেছে কত সিক্স, আমাদের অ্যান্সার কিন্তু সিক্স হয়ে গেছে। এর চেয়ে সহজ কোনো অঙ্ক আছে এই নিয়মের? আবারও বলতেছি এই নিয়ম থেকে মিনিমাম পঞ্চাশটা ম্যাথ আছে Job Math বইয়ে একসাথে সাজানো, আপনাকে কিন্তু এই পঞ্চাশটা ম্যাথ করতে হবে। তাহলে এই নিয়ম থেকে আপনার ম্যাথ আসবে পরীক্ষায় আর আপনি পারবেনই। আমরা আরও করবো অনেকগুলা, দেখেন চার নম্বরটা দেখেন কি বলছে, এখন আপনি করতে পারবেন। দুই হাজার বাইশ সালে নিবন্ধন আসছে এই অঙ্কটা। দেখেন এখানে কি বলছে যে এইটা কত, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের ভ্যালু কত, আমাদের কি দেওয়া আছে মান নির্ণয়ের ভ্যালু না, এক্স মাইনাস ওয়াই আমরা এখানে লিখবো, এটা হোল স্কোয়ার, যখনই এটা বিপরীত ভ্যালু আসে এখানে প্লাস ফোর এ বি। এখন খেয়াল করে দেখেন X minus Y whole square, তার মানে এটার value two, two square, four into X ওয়াইয়ের ভ্যালু চব্বিশ। দেখেন তো ফোর প্লাস কত, চার চব্বিশ কত, চব্বিশ দুগুণ আটচল্লিশ, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, তার মানে একশো। এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের ভ্যালু আমরা কত পেয়ে গেলাম একশো। এই নিয়মের আপনি আপনি যদি নিজে নিজে অঙ্ক বানিয়ে দিতে পারবেন, এখন যে নিয়মের অঙ্ক আসুক আপনি কিন্তু পারবেন। আমরা আরও দেখবো দু একটা। পাঁচ নম্বরটা দেখেন সাতাইশতম বিসিএস আসছে। আবার আপনি বলতে পারেন যে এত সহজ অঙ্ক আসে কিনা, দেখেন দুই হাজার চব্বিশ সাল আসছে। আমাদের ভ্যালু চেয়েছে কি X square plus Y square, এইখানে একটু খেয়াল করে দেখতে হবে X minus Y whole square আর এক্স ওয়াই, তার মানে এক্স ওয়াই আছে, X square plus Y square আছে, তার মানে কোন সূত্র ভাঙতে হবে, এই যে X minus Y whole square equal আমাদের দেওয়া আছে চোদ্দ। একটু টেকনিক খাটাইতে হবে, এইটাই তো সরাসরি সূত্র পড়ে তাই না? এটা এটার বর্গ নির্ণয় সূত্র কি, A plus B whole square, A square plus minus two A B plus B square equal কিন্তু চোদ্দ, আমাদের যা দেওয়া আছে। এখন আপনার আমাদের বের করতে হবে এটার value, X square plus Y স্কোয়ারের ভ্যালু আমরা বের করবো, আর চোদ্দ, আর এটা যদি এই সাইডে নিয়ে যাই প্লাস টু এক্স ওয়াই। একটু খেয়াল করে দেখেন চোদ্দ সরি চোদ্দ চোদ্দ প্লাস টু এক্স ওয়াই, তাহলে টু ইন্টু এক্স ওয়াইয়ের ভ্যালু কত টু, তাহলে কত হয়েছে চোদ্দ প্লাস চার ইকুয়াল কত হইতেছে আঠারো, চোদ্দ প্লাস চার কত হইতেছে আঠারো। তার মানে আমরা ওই সূত্র দিয়ে আপনার কিন্তু মাথায় কিন্তু খেয়াল করতে হবে যে এক্স স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আছে, এক্স ওয়াই আছে, কোন সূত্র ভাঙবো, জাস্ট এইটা কিন্তু মনে রাখলে হয়ে গেল। পরের অঙ্কটা দেখেন একই নিয়ম থেকে কি পরিমাণ অঙ্ক, এইখানে চেয়েছে এ প্লাস বি এর ভ্যালু কত, আরো সহজ, আমাদের A square B square A B, তাহলে A plus B, A plus B এর কি কোনো সূত্র আছে না, আমরা কার সূত্র জানি, এটাকে স্কোয়ার করে দিই, তাহলে আমরা স্কোয়ার করে দিই। এখানে কি A square plus two A B plus B square, একটু খেয়াল করে দেখেন কেন আমি A square plus B square, A square plus B square আছে, এখান থেকে এইটা আর এটা মিলে হইতেছে পঁচিশ প্লাস টু ইন্টু দেখেন এ বি এর ভ্যালু কত টুয়েলভ, তার মানে পঁচিশ প্লাস কত পঁচিশ আর চব্বিশ ইকুয়াল হইতেছে উনপঞ্চাশ, ফর্টি নাইন। তার মানে আমাদের কিন্তু চেয়েছে কার ভ্যালু, এ প্লাস বি এর ভ্যালু যদি বের করি, এখানে স্কোয়ার আছে এই সাইডে গিয়ে এই যে উনপঞ্চাশ, তার মানে প্লাস মাইনাস দিতে হবে, এখানে plus minus seven, plus minus seven বোঝাইতেছে হয় প্লাসের সেভেন অথবা মাইনাসের সেভেন, যে কোনো একটা। আমাদের অ্যান্সার কোনটা দেওয়া আছে, প্লাসের সেভেন দেওয়া আছে, মাইনাসের সেভেন কিন্তু দেওয়া নাই, কিন্তু মাইনাসের সেভেনও কিন্তু উত্তরে এখানে নাই। ক্লিয়ার? অডিটর আসছিল। সাত নম্বর অঙ্কটা তিরিশতম বিসিএস দেখেন দুই হাজার চব্বিশ সালেও আসছে, কি বলতেছে A plus B equal seven, A square plus B square পঁচিশ হলে এ বি এর ভ্যালু কত হইছে?
এইখানে আমাদের তাকাইতে হবে আমরা এ প্লাস বি সমান সেভেন। এখন দেখেন এ প্লাস বি সমান সেভেন দেওয়া আছে, আমরা যদি এদিকে স্কোয়ার করি এদিকেও স্কোয়ার করে দিই আমাদের কেউ মারবে? কেউ মারবে না, কারণ ওই পাশে স্কোয়ার আমরা করতেই পারি। এখন আপনি দেখেন আমাদের সূত্র পড়ে কিনা, A square B square A B, তার মানে A square plus two A B plus B square equal কত? উনপঞ্চাশ। একটু টেকনিক খাটিয়ে নিজের মতো করে নিতে হবে। এখন আপনি একটু খেয়াল করে দেখেন A square plus B square এইটা এবং এইটুকুর ভ্যালু আছে twenty five plus two into A B এর ভ্যালু কত? সেভেন। ও না, এ বি এর ভ্যালু দেওয়া নাই, এ বি এর ভ্যালু আমাদের বের করতে হবে, তাহলে টু এ বি ইকুয়াল কত? উনপঞ্চাশ। এখন খেয়াল করে দেখেন টু এ বি, এইদিকে দেখেন উনপঞ্চাশ থেকে যদি পঁচিশ বিয়োগ করি তাহলে হবে চব্বিশ, তাহলে এ বি এর ভ্যালু কত? এই দুই দিয়ে ভাগ করে দেন তাহলে বারো হয়ে গেছে। চব্বিশ সাল আসছে তিরিশতম বিসিএস এর। আর যে টেকনিকগুলো দেখাইতেছি সবগুলা কিন্তু এই Job Math বই থেকে, আপনাকে কিন্তু Job Math বইটা নিতেই হবে। আপনারা যারা প্রাইমারিতে হান্ড্রেড পার্সেন্ট মার্ক পেতে চান, ম্যাথে বিশে বিশ যারা পেতে চান তাদের জন্য কিন্তু ছোটো একটা বই। এইটা দেখেন প্রাইমারিতে দুই হাজার উনিশ সালে আসছে, মানে বিসিএস এবং প্রাইমারিতে এখান থেকে ম্যাথ আসবেই। আমাদের বলছে এই নিয়মের একটা ম্যাথ কিন্তু আমরা অলরেডি করে ফেলছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু কত, এইটা আমাদের দেওয়া আছে। তার মানে একটু খেয়াল করে দেখেন এইটা সমান সেভেন দেওয়া আছে, আগেরটার মতোই এটাকে স্কোয়ার করে দেন, এটাকে স্কোয়ার দেন, তাছাড়া তো আমাদের সূত্র হবে না। এটাকে স্কোয়ার করলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার লাগবে, A square minus two A B plus B square equal কত? উনপঞ্চাশ। একটু খেয়াল করে দেখেন আমাদের কার ভ্যালু বের করতে হবে, A square plus B square, এইখানে আছে minus two A B, minus two A beta কিন্তু উনপঞ্চাশ, এই মাইনাসটা প্লাস টু এ বি। এখন দেখেন তো উনপঞ্চাশ plus two into A B, দেখেন এ বি এর ভ্যালু ষাট, তাহলে ষাটের দ্বিগুণে একশো বিশ, তাহলে কত হইতেছে একটু যদি যোগ করে দেন nine six one one six nine হয়ে গেছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু কত বের হলো? One six nine. মানে এত সহজ অঙ্ক আর আপনি পাবেন না। আর প্রত্যেকটা সেম নিয়মের অঙ্ক কিন্তু একসাথে সাজানো। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক দেখেন প্রাইমারিতে দুই হাজার চব্বিশ সালে যে ম্যাথটা আসছিল, দেখেন প্রাইমারিতে দুই হাজার চব্বিশ সালে আসছে, কত সুন্দর একটা অঙ্ক আসছে। আমাদের এ মাইনাস বি এর ভ্যালু দেওয়া আছে, এ বি এর ভ্যালু দেওয়া আছে, এ প্লাস বি এর ভ্যালু বের করতে বলছে। তো এ প্লাস বি এর কি সরাসরি কোনো সূত্র আছে না? কার সূত্র আছে? এটার সূত্র আছে। এইটা থেকে আমাদের ভাঙ্গাইতে হবে এটা A minus B whole square, দেখেন প্লাস ফোর এ বি। পারতেন না আপনি যদি এই টেকনিকটা জানা থাকতো বা এই বেসিকটা যদি জানা থাকতো। তার মানে এখন আপনি দেখেন A minus B whole square, A minus B এর ভ্যালু কত? Four square plus four into A B এর ভ্যালু কত? ষাট। ভালো কথা, তাহলে কত? চার চাইরা কত? ষোলো, আর এখানে কত? চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ। তার মানে কত হইতেছে? দুইশো ছাপ্পান্ন। দেখেন এইটা হচ্ছে কত? দুইশো ছাপ্পান্ন। তার মানে আমরা কি পাইতেছি? A plus B whole square equal দুইশো ছাপ্পান্ন। এ প্লাস বি সমান কত? রুট ওভার দুইশো ছাপ্পান্ন। এই দুইশো ছাপ্পান্নকে রুট করলে বের হয়ে যায় ষোলো। কত? ষোলো। তার মানে এটার অ্যান্সার কত? ষোলো ছিল। আপনি কিন্তু দুই লাইনে করে ফেলতে পারতেন যদি আপনার বেসিক জানা থাকতো।
আমার দশ নম্বর অঙ্কটা, এই টাইপের অঙ্কগুলো আমরা কিন্তু অলরেডি করে ফেলছি, না এটা করি নাই, এটা একটু দেখেন, এটা একটু ব্যতিক্রম, একটু অঙ্ক একটু ব্যতিক্রম আসবে। আমাদের বলছে A square minus B square, প্রত্যেকটা কিন্তু A square plus B square ছিল, A square minus B square একটা সূত্র আছে, এ প্লাস বি, এই সূত্রটা সবাই জানি, এ মাইনাস বি। এখন খেয়াল করে দেখতে হবে কার মান আমরা জানি। দেখেন A minus B, A plus B এর ভ্যালু জানি না, কিন্তু এইটার ভ্যালু কিন্তু জানি, কত দেওয়া আছে টু, তার মানে আমাদের এ প্লাস বি এর ভ্যালু লাগবে। কার লাগবে? A plus B. A plus B এর ভ্যালু আমরা কীভাবে বের করবো? এ প্লাস বি এর ভ্যালু আমাদের লাগবে, কিন্তু একটা সূত্র জানি A plus B full square, এইটা থেকে দেখেন এখানে A minus B full square plus four A B, এই যে আমরা পেয়ে যাব। মানে আপনার মাথা খাটাইতে হবে, তার মানে A plus B full square একটা সূত্র আছে, যেহেতু এ প্লাস বি এর মান লাগবে, তার মানে A plus B full square equal কি মান দেওয়া আছে এটা। এখন আপনি দেখেন এখানে two square plus four into দেখেন চব্বিশ, তাহলে কত ফোর প্লাস ছিয়ানব্বই, তার মানে একশো। এখন আপনি খেয়াল করে দেখেন যে এখান থেকে এ প্লাস বি যদি আমরা করি একশোর উপরে একটা রুট আসবে, তার মানে টেন, তার মানে কি হইতাছে এ প্লাস বি এর ভ্যালু আমরা কিন্তু টেন ইন্টু টু। একটু ব্যতিক্রম, যদি প্রশ্ন কঠিন হয় তাহলে এই অঙ্ক আসবে। অ্যান্সার কত হলো বিশ। আমাদের আরও আছে এগারো নম্বরটা, এগারো নম্বরটা আমাদের কি বলতেছে ওই একই, দেখেন এখানে মাইনাস এখানে প্লাস, তার মানে আমাদের কি আছে A minus B full square থেকে প্লাসের সূত্র যদি আমরা যাই, দেখেন তো মাইনাস ফোর এ বি, সব কিন্তু দুইটা সূত্র দিয়ে সব কিন্তু শেষ। কতগুলো অঙ্ক করলাম দেখেন, এইটা সূত্র A plus B full square, A plus B এর মান কত নাইন এম, তার full square minus four into খেয়াল করে দেখেন আঠারো এম স্কোয়ার। এখন দেখেন নয় নং কত একাশি এম স্কোয়ার মাইনাস কত চার আঠারো বাহাত্তর এম স্কোয়ার। এখন যদি আপনি করেন একাশি থেকে বাহাত্তর বাদ দিলে নাইন এম স্কোয়ার, তার মানে আমরা কি পেলাম, আমাদের কার ভ্যালু চেয়েছে দেখেন তো এ মাইনাস বি, আমরা কি পেলাম A minus B full square equal nine M square, তার মানে এ মাইনাস বি ইকুয়াল কি হবে আমাদের দেখেন এই যে plus minus root over nine M square, খেয়াল করে দেখেন প্লাস মাইনাস থ্রি এম, তাই না? তার মানে একটা থ্রি এম আর একটা হইতেছে মাইনাসের থ্রি এম। এই যে এখানে দেখেন প্লাসের three M minus three M দুইটাই অ্যান্সার, তার মানে আমাদের অ্যান্সার দিতে হবে কোনটা, ক এবং খ উভয়ই। এখন মজার বিষয় আছে, আমরা যে অঙ্কগুলো করছি দেখেন কতগুলা সেম নিয়মের, আপনি এক একটা ম্যাথ যদি এক এক নিয়মে করেন আপনি কখনো ম্যাথ শিখতে পারবেন না। আমরা কিন্তু এক নিয়ম দিয়ে দেখেন প্রত্যেকটা অঙ্ক এই একই নিয়ম দিয়ে, এখানে দেখেন কি পরিমাণ প্র্যাকটিস, Job Math বই কিন্তু এই বইটাতে সেমভাবে সাজানো আছে। আবার বলছি দুইশো নব্বই টাকা দিয়ে বই নিলে আপনি দুই লাখ নব্বই হাজার টাকার উপকৃত হবেন। কেন দেখেন একই নিয়মের যত অঙ্ক আছে, দেখেন এই যে আরও অঙ্ক দেখেন কি পরিমাণ, মানে এই এই এক একটা অঙ্ক দেখবেন যে অন্যান্য বই এক এক নিয়মে করা আছে, আর আমরা কিন্তু সেম জিনিস সেম এক জায়গায় নিয়ে আসছি, আবার এইভাবে বুঝিয়ে দিচ্ছি। আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।